নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পটেটো বলস। খুব সুন্দর একটা রেসিপি, snacks recipe শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেবো আজকে স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে দেখে নেব। খুব সুন্দর একটা রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি। আশা করি আপনার ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনার ভালো লাগে তো কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। দেখে নেব আজকের রেসিপিটা খুব সহজভাবে কীভাবে বাড়িতে আমরা বানাতে পারি। তো চলুন শুরু করব আজকের রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুখানা মিডিয়াম সাইজের আলু, প্রায় 300 গ্রাম। তো আলুগুলো আমি একটু কেটে নেব বয়েল করার জন্য, লম্বা লম্বা করে কেটে রেডি করে নেব। দেখুন এমনভাবে কেটে রেডি করে নেব। তারপর একটা কড়াইতে দিয়ে জল দিয়ে এটাকে আমি 7 থেকে 8 মিনিট এটাকে বয়েল করে নেব। আলুটা বেশি বয়েল করব না, 80% বয়েল হয়ে গেলে আমরা আলুটা তুলে নিয়ে রেডি করে নেব। দেখুন আলু আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব গরম জল থেকে। খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটাকে আপনি তৈরি করে নিতে পারেন। দুখানা আলু থাকলে এটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, সুন্দর একটা রেসিপি। তো আলুটা রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি দিয়েছি ঠান্ডা জল একটা বোলেতে। এবার আলুগুলো আমি ঠান্ডা জলে ঢেলে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আলুগুলো একটু ঠান্ডা হয়ে গেলে এগুলোকে আমি তুলে একটা গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নেব। দেখুন এমনভাবে গ্রেটার দিয়ে গ্রেট করলে কী হবে, দানা দানা থাকবে না, খুব সুন্দরভাবে এটা গ্রেট হয়ে যাবে। এমনভাবে সবগুলোকে আমি গ্রেট করে রেডি করে নেব। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো বন্ধুরা আমার গ্রেট করা হয়ে গেছে। তো এখানে দিয়ে দেবো আমি হলুদ পাউডার হাফ টিস্পুন, লঙ্কা পাউডার দেবো 1/4 টিস্পুন, আর দিয়ে দেবো ব্ল্যাক পেপার পাউডার 1/4 টিস্পুন। লবণটা আপনি স্বাদ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দেবো এখানে কস্তুরি মেথি পাতা 1 টেবিল স্পুন। কস্তুরি মেথি পাতা যদি হাতের কাছে না থাকে তো আপনি এখানে ধনে পাতাও দিতে পারেন, অসুবিধা হবে না। তো বন্ধুরা এটাকে দিয়ে আমি আর দিয়ে দেবো এখানে cornflour 2 table spoon. Cornflour 2 table spoon দিয়ে তারপরে এটাকে ভালো করে আমি মাখিয়ে নেবো। সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার বা অ্যারারুট যেটাই আপনার হাতের কাছে থাকবে সেটাকে দিয়ে দেবেন। তো দিয়ে এটাকে একটা চামচের সাহায্যে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। দেখুন এমনভাবে মাখিয়ে নিতে হবে।
শুধুমাত্র দুখানা আলু দিয়ে আপনি এত সুন্দর একটা রেসিপি তৈরি করে নিতে পারেন বাড়িতেই। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, যদি পুরো ভিডিওটা ফলো করেন তাহলে আর রেসিপিটা বানাতে আপনার কোনো সমস্যা হবে না। খুব সুন্দর একটা রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি বন্ধুরা। খুব সুন্দর টেস্টি snacks recipe share করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে মাখানো। এগুলোকে এবার আমি এরকমভাবে গোল গোল করে নেব, একটা শেপ দিয়ে নেব গোল গোল করে। আপনি যে কোনো শেপ দিতে পারেন, অসুবিধা নেই। আমি এটাকে গোল গোল শেপ দিয়ে নেব, দেখুন এমনভাবে। সবগুলোকে এমনভাবে আমি গোল গোল করে রেডি করে নেব। ছোটো ছোটো করে ডো কেটে এগুলোকে এরকমভাবে গোল গোল করে রেডি করে নিতে হবে। দেখুন খুব ক্রিস্পি, চায়ের সাথে বলুন আর এমনিতে বলুন খেতে খুব মজা লাগে, খুব ক্রিস্পিও হয় আর খেতেও খুব মজা। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন আমার সব রেডি হয়ে গেছে। তেমনভাবে সব গোল গোল করে আমি সব রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। দুখানা আলুতে কতগুলো আমার স্ন্যাক্স রেডি হয়ে গেছে। তো বলগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি। তো তেল আমার খুব হালকা হিটে এটাকে ফ্রাই করতে হবে, একদম নর্মাল হিটে, লো টু মিডিয়াম হিটে এটাকে ফ্রাই করতে হবে। দেখুন এবারে আমি একটা একটা করে সব এরকম ছেড়ে ফ্রাই করে নেব। একদম লো হিটে এটাকে ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে সবগুলোকে ফ্রাই করে রেডি করে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। আর নতুন নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানান, সেই সব রেসিপি আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো হালকা হালকাভাবে হালকা করে এরকম আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা ভালো করে ফ্রাই করে নেব। আপনি যদি বাচ্চাদের এটাকে বানিয়ে খাওয়ান তো বাচ্চারা খুব খুশি হয়ে যাবে, আর চায়ের সাথেও তো খুব সুন্দর লাগে। দেখুন কত সুন্দর হয়েছে, যত সুন্দর দেখতে লাগছে টেস্টও তত সুন্দর হয়েছে, খুব ক্রিস্পিও হবে। তো অবশ্যই বাড়িতে এমনভাবে ট্রাই করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। শুধুমাত্র দুখানা আলু দিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারেন খুব সুন্দর ধরনের একটা রেসিপি। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। দেখুন সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি সসের সাথে সার্ভ করব। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কত সুন্দর এটা ক্রিস্পি হয়েছে। দেখুন কত সুন্দর এটা ক্রিস্পি হয়ে গেছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।